হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। টাইমলেস কালেকটিভ যেটা এনার্জি পিক করা হবে বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ফিলিংসটা কী আপনাকে নিয়ে, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ফিলিংসটা কী। Politics, slowing down, adventure, clinging to the past, success, the master, possibilities, new vision, nothingness, letting go, bottom of the deck, patience, integration. মিথুন তুলা কুম্ভ রাশি, বৃষভ কন্যা মকর রাশি, কর্কট বৃশ্চিক মীন রাশি, মেষ সিংহ ধনু রাশি। তাহলে প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে। বার্থ ডেটের মধ্যে এসছে 7, 5, 6, 2, 11, 8, 25, 16, 23, 14, 24, 15, 11, 20, 26, 17। এই নাম্বারগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইসে ভার্সা হতে পারে, এটা আপনারাও হতে পারে। বার্থ মান্থ বেশি যেটা দেখা যাচ্ছে February, May, July, June, August, October, January, February, November, April, এই মাসগুলো বেশি দেখাচ্ছে। ভাইসে ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। এখানে আপনারা হয়তো পলিটিক্সের সাথে লিটারেলি যুক্ত থাকতে পারেন। এছাড়া আপনার পার্টনারের যে এনার্জিটা দেখা যাচ্ছে, কখনো নিজের স্বরূপটা দেখায়নি। পলিটিক্স, গেম, অনেক বেশি মাইন্ড গেম করা, আর ডিসিশান নেওয়ার বেলায় খুব মানে কমিটমেন্ট ইস্যু, যে এত বেশি মাইন্ড গেম করবে সে চিটিংয়ের এনার্জি রয়েছে, চিট করেছে, এরকম করেই ওনার জীবন চলেছে, এইভাবেই উনি চলেন, মানে অ্যাডভেঞ্চার প্রিয়, নিত্য নতুন সম্পর্কের মধ্যে যাওয়া আসা, যেখানে কমিটমেন্ট যখনই তৈরি হওয়ার সিচুয়েশান তৈরি হবে সেখান থেকে বেরিয়ে যাওয়া, এই ধরনের একটা এনার্জি এইভাবেই এতদিন ধরে চলে এসছে। আপাতত দেখুন দেখা যাচ্ছে যে উনি মিস করছে, অনেক বেশি অতীতের কথা ভাবছে, আর আপনার সাথে সম্পর্কটাতে একটা সাফল্য চাইছে, একটা সাকসেস চাইছে, কিন্তু ভিক্টরি চাইছে। ম্যারিড পার্সন হতে পারে, এখানে চিটিংয়ের এনার্জিটা অনেক বেশি এসছে এবং দেখা যাচ্ছে যে হতে পারে যে ম্যারিড পার্সন এবং তার স্পাউস রয়েছে। খুব বোল্ড ক্যারেক্টার, নিজের ডিসিশনে স্থির থাকা, অন্যের কথা প্রভাবিত না হওয়া, বরং প্রভাব বিস্তার করা, জনসমক্ষে তার একটা বেশ ভালো রকমের একটা বাকচাতুর্য রয়েছে, লোককে প্রভাবিত করতে পারে। বলছি তো লিটারেলি আপনারা পলিটিক্সের সাথে যুক্ত থাকতে পারেন, এরকম কোনো ব্যক্তিত্ব যার জনসমাজে একটা পরিচিতি রয়েছে, জনপ্রিয়তা রয়েছে। নিজের জীবনে প্রায়োরিটি কাকে দেবেন, ইম্পর্টেন্সটা কাকে দেবেন সেটা উনি খুব ভালো করে জানেন, নিজের ভালোটা খুব ভালো করে জানে, সোশ্যাল স্ট্যাটাস মানে মেনটেন করতে হবে কি করে খুব ভালো করে জানে, নিজের সুনামকে কি করে অক্ষুণ্ণ রাখতে হবে খুব ভালো করে জানে, যে কোনো পরিস্থিতি সুচতুরভাবে নিয়ন্ত্রণ করতে পারে, মাস্টার, মানে বুঝতেই পারছেন তো কত মানে নিজের ইমোশনের ওপর খুব কন্ট্রোল আছে, নিজের মনের মধ্যে কি চলবে সেটা কাউকে বুঝতেও দেবেন না, বলবেনও না, খুব কন্ট্রোল আছে নিজের ওপরে। এইভাবেই তার জীবনটা কিন্তু চলেছে। ম্যারিড পার্সনের ভাইবস বেশি আছে, যদি নাও থাকে কমিটেড রিলেশনশিপ, কিংবা তার অতীতের কোনো হয়তো ডিভোর্স হয়ে গেছে, সেখানে স্পাউস রয়েছে, চাইল্ড রয়েছে, কোনো কথাটাই স্বীকার করেনি, কিন্তু এনার্জিতে দেখা যাচ্ছে যে তার রয়েছে, তার চিলড্রেন আছে, তার সাথে আপনার একটা দেখা যাচ্ছে হায়ার soulmate কানেকশন, আর আপনার সাথে এই সম্পর্কটাতে উনি একটা ভিক্টরি চায়।
অতীতের কথা মনে করছেন, মানে আপনার সাথে কাটানোর সময়টাকে নিয়ে উনি ভেবে যাচ্ছে, মনের মধ্যে অনেক বেশি চিন্তা ভাবনা চলছে, ডিপ্রেশনের এনার্জি, অতীতের স্মৃতি রোমন্থন করে যাচ্ছে, মানে মিস করে যাচ্ছে আপনাকে। আপাতত নিজের জীবনটা ব্ল্যাঙ্ক, let go করেছে, নিজেই করেছে let go, নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারছে না বলেই কিন্তু let go করেছে, দেখাই যাচ্ছে। কিন্তু let go করেছে হয়তো আপনি তার কাছ থেকে কমিটমেন্ট চাইছেন বলে। এখানে আমার ভিউয়ার্সরা যদি আপনার পার্টনার এরকম যার এনার্জি, এই ধরনের চিটিংয়ের এনার্জি, মানে চিটিংয়ের এনার্জি একদম, আর তারপরে তার নিজের সামাজিক মান সম্মান মানে আঘাত হবে, সেখানে উনি সেরকম কোনো কাজই করবেন না। শুধু আপনি কেন, তার জীবনে এরকম একাধিক সম্পর্ক রয়েছে ছোটোখাটো, যেখানে কমিটমেন্ট ইস্যু, কমিটমেন্টও দেবেনই না। আপাতত আপনার সাথে যেহেতু দেখা যাচ্ছে এটা একটা হায়ার সোল কানেকশন, সেই জন্যে কোথাও না কোথাও ওনার লাইফটা একটু থমকে গেছে, ওনার চিন্তাভাবনাগুলো হঠাৎ করে এলোমেলো হয়ে গেছে, উনি আপনাকে নিয়ে ভাবছে, নতুন দৃষ্টিভঙ্গিতে আপনাকে দেখছে, আপনাকে ম্যানিফেস্ট করছে, নিজের ভেতরের যে ইগো সেটাকে বাদ দিয়ে উনি ম্যানিফেস্ট করছে, এবং এটাই বুঝতে পারছে না যে কেন কেন আপনাকে হঠাৎ করে ভাবছেন, কেন আপনাকে প্রায়োরিটি দিতে ইচ্ছা করছে, এই ব্যাপারগুলো তার মনের মধ্যে চলছে। কেন ওনার জীবনটা থমকে গেছে, উনি তো let go করেছেন, তাহলে কেন যেতে পারছেন না, কেন খুশি থাকতে পারছেন না, এই ব্যাপারগুলো তার মনের মধ্যে চলছে। দেখুন কি করতে চাইছে, ব্যাপারগুলো তো দেখা যাচ্ছে ইমোশনালি ভীষণভাবে উনি কিন্তু ডিস্টার্ব আছেন, মানসিকগতভাবে ভীষণ ডিস্টার্ব আছেন, কিন্তু কি করতে চাইছে উনি, পরামর্শ নিচ্ছে, তার পরামর্শদাতার অভাব নেই, পরামর্শ নিচ্ছে, প্যাশনটা খুব আছে আপনাকে নিয়ে, ক্রেভিং আছে আপনাকে নিয়ে, খুব ইন্টেন্স ফিলিংস আছে, আপনার সাথে ফিজিক্যাল হওয়ার কথা ভাবছে। এবং দেখুন আবারও আসছে যে উনি নতুন করে ক্রিয়েট করতে চান, উনি আপনার সাথে নতুনভাবে সম্পর্কটাকে রিক্রিয়েট করতে চায়, আবারও আসছে ম্যানিফেস্ট করছে আপনাকে ভীষণভাবে। দেখুন এখানে বলবো যে উনি কিন্তু আপনার কাছে ফিরে আসতে চাইছেন, কারণ কোথাও না কোথাও উনি আপনাকে ছাড়া থাকতে পারছেন না। আপনার একটা অরাতে উনি মানে অ্যাট্রাকশন, এখানে অ্যাট্রাকশন লেভেলটা আপনার জন্য ভীষণ হাই, আপনাকে দিবারাত্র এত ভাবছে যে ওটাই ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে। প্যাশন ওনার মনের মধ্যে আপনাকে মানে কাছে পাওয়ার, আপনার সাথে বললাম তো ইন্টেন্স হওয়ার একটা প্যাশন প্রচুর রয়েছে। আপনার সাথে ডেটিং প্ল্যান করছে, মনে মনেই করছে, সাকসেস চাইছে, ছোটোখাটো কোনো কমিটমেন্ট বা সেই ধরনের কোনো কথা দিয়ে, কারণ আদতে কিন্তু মানুষটার নেচার এরকম, মাইন্ড গেম খেলেন।
এখানে যেটা বেশি দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনাকে নিয়ে তার প্যাশনটা খুব হাই, অ্যাট্রাকশনটা ভীষণ হাই। এই জন্যে উনি কিন্তু আপনাকে ভুলতে পারছে না, আর সেই জন্যে আপনার কাছে কিন্তু ফিরে আসতে চাইছে। নিজে বেরিয়ে গিয়েছিল কিন্তু আপনার সাথে রিলেশনশিপটা রিক্রিয়েট করতে চাইছে, আপনার সাথে ডেটিং প্ল্যান করতে চাইছে, রোমান্টিক, মানে আপনি যখন ওনাকে দেখবেন না, নতুন অবতারে দেখবেন যে উনি এরকমভাবেও যে কথা বলবেন আপনি সেটা হয়তো ভাবতেই পারবেন না। এইভাবে উনি ফিরে আসতে কিন্তু চাইছেন। এতটা মিস করছে আপনাকে, আপনার প্রেজেন্সকে এতটা মিস করছে, আপনাকে ফিল করতে চাইছে, আপনাকে টাচ করতে চাইছে। এইভাবে কিন্তু আপনার জন্য ক্রেভিংটা তার মধ্যে মধ্যে রয়েছে এবং ফিরে আসতে চাইছে, নিউ বিগিনিং করতে চাইছে, সেটাই কিন্তু ওনার ট্রু ফিলিংসে দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জিটা দেখব। Courage, isolation, thunderbolt, intensity, guilt, going with the flow, suppression. অদ্ভুত অদ্ভুত এসছে আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জি। আপনারা খুব ভালো করে জানেন আপনার জন্য কোনটা ভালো কোনটা খারাপ। এখানে কিন্তু এটাই দেখা যাচ্ছে। আইসোলেট করে রেখেছেন, অথচ দেখুন নিজের বিবেকের কাছে আপনি দায়বদ্ধ, আপনার বিবেক আপনাকে খোঁচা দিচ্ছে, আপনি খুব ভালো করে জানেন। অথচ দেখুন একবার আপনার মন বলছে যা হয়েছে হয়েছে, গোয়িং উইথ the flow, যদি উনি ফিরে আসে ওনার সাথেই ঠিক আছে আবার চলুক, কিন্তু আর একটা দিকের মন আপনাকে সাবধান করছে যে ইনার সাথে থাকলে পরে অনেকের ক্ষেত্রে কালেকটিভলি আপনারা ভালো থাকেন না। সাময়িকভাবে উনি এমনভাবে সব কিছু মিটমাট করে নেয়, এমনভাবে কথা বলে, এমনভাবে মেল্ট করে দেয় আপনার রাগ, আপনাকে এমনভাবে ভুলিয়ে দেয় যে আপনি তখন ভুলে যান যে উনি আপনার সাথে কি টক্সিক বিহেভিয়ার করেছে। এই এনার্জিটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আপনার মধ্যে না ডিভাইন বলছে এখন নিজেকে চিনুন আর নিজের মধ্যে স্ট্রেংথটাকে গ্রো করুন, কোনটা ভালো কোনটা খারাপ আপনার সেই বোধ আছে, নেই যে তা নয়। এই যে আইসোলেশনে বসে আছেন, আপনার অভিজ্ঞতা তো রয়েছে, কিভাবে আপনাকে ফেলে দিয়েছে, আপনাকে কিভাবে সরিয়ে দিয়েছে, আপনার ইমোশনাল মুহূর্তে আপনাকে কোনোদিন সাপোর্ট করেনি, খুব ভালো করে জানেন আপনি। আর এখানে যে ক্রেভিং সেটা আপনারও রয়েছে। এত অ্যাট্রাকশন লেভেল দুজনের মধ্যেই হাই, খুব ফায়ারি এনার্জি একেবারে। আর এই যে গিল্ট যে ফিলিংটা, এটা আপনার নিজের জন্যে হচ্ছে। দেখুন এখানে অনেস্টলি আপনারা বলবেন, কারা কারা এরকম ভাবছেন যে হ্যাঁ আপনি নিজের সাথে অনেস্ট নন, ডিসঅনেস্টি করেছেন, আপনি খুব ভালো করে জানেন এই সম্পর্কে ফিরে গেলে আপনার মেন্টাল মানে শান্তি থাকবে না, মানসিক শান্তিটা বিঘ্নিত হবে, এই যে সাপ্রেশন। অথচ তবু মন চাইছে যে এই সাথে এই পথেই যাব যদি উনি ফিরে আসে।
অনেকে নিজের মধ্যে সাহস সঞ্চয় করে নতুনভাবে নিজের জীবনকে রিক্রিয়েট করছেন, আর অনেকে বেশিরভাগ দেখা যাচ্ছে যদি এরকম আপনার পার্টনার সেপারেশনে গিয়ে থাকলে যদি আপনার সাথে রিইউনিয়ন করতে চায়, কারণ আপনার পার্টনার নিউ বিগিনিং করতে চায়, আপনি সেই পথে যাবেন, সেই পথে পা বাড়াবেন, এটাই দেখা যাচ্ছে। অনেকে এত মানসিকভাবে মানে বিপর্যস্ত হয়ে আছেন যে আপনি নিজের জীবনে একটা নতুন করে আশার আলো ফুটিয়েছেন, আপনার কাছে হয়তো নিউ প্রপোজাল এসছে, আপনি এই রকমভাবে আর নিজের প্রতি অন্যায় করতে চাইছেন না, কোনো রিগ্রেট অনুশোচনার মধ্যে যেতে চাইছেন না। তারা নিজের জীবনে নতুনভাবে একটা নতুন ভোরে, নতুন সূর্যোদয়, নতুনভাবে নিজের জীবনে এগিয়ে গেছেন, কারণ আপনি এই অভিজ্ঞতাগুলোর মধ্যে দিয়ে গেছেন, এগুলোর মধ্যে দিয়ে আর যেতে চান না। কালেকটিভ এনার্জি, অনেকে নিজের জীবনে এগিয়ে গেছেন, এই টক্সিক রিলেশনশিপ থেকে জোর করে নিজেকে বের করে এনেছে এবং তার জন্য আপনি যথেষ্ট সাফার করেছেন, দেখা যাচ্ছে আপনার সাফারিংটা এখানে। আর অনেকে এখনও পারছেন না, তারা ভাবছেন যে না ঠিক আছে চলো, যদি আসে আবার এই পথে যায়, হয়তো আপনি এইটাই আশা রাখছেন যে আপনার পার্টনার বদলে যাবে। আপনার কারেন্ট এনার্জি কিন্তু এইরকমই এসছে। ডিভাইনের গাইডেন্সটা দেখব। প্লেফুলনেস, পোস্টপনমেন্ট, ট্রাস্ট। ডিভাইনের গাইডেন্স ভীষণ পরিষ্কার আছে। ফ্যামিলির সাথে থাকুন, ফ্রেন্ডসের সাথে থাকুন, এবং যে বিশ্বাস ভঙ্গ করেছে সেখান থেকে বেরিয়ে আসবার জন্যই ডিভাইন কিন্তু বলছে। এখানে আপনাকে আনন্দে হ্যাপিতে থাকতে বলেছে ডিভাইন। আপনার যাদের মধ্যে এখনও এরকম ডিপ্রেশনের এনার্জি, তাদেরকে ডিভাইন বলছে জীবন যেরকম সেইভাবে এগোন, খুশিতে থাকুন, কারোর ওপর নিজের খুশিকে ডিপেন্ড করবেন না, আপনার ভালো থাকা মন্দ থাকা কারোর ওপর যেন ডিপেন্ডেন্ট না হয়, স্বাধীন হন, প্লেফুলনেসের এনার্জিতে থাকুন, হালকা থাকুন, অত স্ট্রেস নেবেন না আর বিশ্বাস হারাবেন না। কিন্তু যে বিশ্বাস ভেঙেছে তাকে চিনে নিন, নিজের ইন্টুইশনের ওপর ডিপেন্ড করে আস্থাটা নিজের ওপর রাখুন এবং সঠিকভাবে সিদ্ধান্ত নিন। যে আস্থার মর্যাদা দেয়নি তাকেও চিনুন, এবং সকলে যে মানে মর্যাদা হানি করে, বিশ্বাস হানি করে সেটা কিন্তু নয়। ট্রাস্টটাকে রাখতে বলেছে, ফ্যামিলির সাথে থাকতে বলেছে, নিজেকে হিল করতে বলেছে, নেগেটিভিটি থেকে ডিভাইন বেরিয়ে আসতে বলেছে। ভীষণ সুন্দর আছে এনার্জি, খুব পজিটিভ আছে। এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।